এত মজার Curry হইছে, আজকে কইছি না ডায়েট শায়েট আজকে সারিলাই, আজকে খাইলাই। তিন আটি কচুর শাক আনাইছিলাম সপ্তাহে, তো এক আটি আসলে একবারে বাদ বাড়াইছে, আর দুই আটি থাকি কয়টা ফালাইছি আর কয়টা লইছি। তো এখন আমি একটু পাতা সাতা বা আদা সাদা ফালাইয়া একটু বয়েল কইরা রাখলাম, পানি ছাড়া দইছি, পরে দমকা পাক্কা পানি বার হয়ে গেছে। আর যারা অল্প করিয়া লবণ দিছি, দিয়া আমি বয়েল কইরা রাখিলে এগুলো আজকে আমি আর রান্না করতাম না, আজকে একবারে টাইম নাই, যেহেতু সপ্তাহে আনাইছি আর অনেক দিন ধরে আসলে ক্রেভিং করে আমার কচুর শাক খাইতাম, তো পাইছি না, অনেক দূরে থেকে আনাইছি, যেহেতু পাইছি এখন কু তাহলে তো খাইতাম হইব। আর রাইত এখন বেশি লেট, যে সময় আইছি আমার কাছে বেশি লেট হয়ে গেছে আর নষ্ট হয়ে যাব করিয়া আমি সিদ্ধ করে রাখলাম। সো পরের দিন সকালে আমি রান্না করবো, দেখি কিতা দিয়া রান্না করতাম। বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম, সকলকে তাহলে ভালো আছেন নি? আলহামদুলিল্লাহ আমি তো অনেক অনেক ভালো আছি। আজকে আপনার সাথে বাংলাদেশি কচুর শাকের একটা রেসিপি শেয়ার করবো। সাথে থাকবো বাংলাদেশি চিংড়ি মাছ আর থাকবো বাংলাদেশি সাতকরা। তো বাংলাদেশি সাতকরা সবাই চিনই না, সিলেটি সাতকরা হইলেও চিনই। তো সাতকরা দিয়ে আজকে রান্না করবো। তোমার কচুর শাক মাত্র দুই আটি, তিন আটি আনছিলাম, এগুলা নষ্ট হয়ে গেছে। নষ্ট হওয়ার পরে আমি দুই আটি বালা কইরা রাখছি আর কি। তো এখন বয়েল ওয়েল করিয়া রাখি লাইছিলাম আগের দিন রাতকে, দেখলা আপনারা। তো এখন আমি একটু তেল দিলাইছি, আমার পরিমাণ মতো দিছি আর কি, আপনারা যদি কম বেশ করতে পারেন। আজকে কিন্তু জটফট তাড়াহুড়া করিয়া একটা রেসিপি দেখাইলেই মু, সবটা রেডি আছে। এদিকে তেল গরম হয়ে গেছে, আর ওদিকে আমি আর একটা বাগার দিলাইছি, চিকেন রান্না করলাম, চিকেন রান্না করলাম বোনলেস চিকেন। তো বাগার দিলাইছি, মশলা কোনো দিছি না, পেঁয়াজটা কষানি লাগিয়ে দিছি। এখন আমি এইদিকে বাগার যেহেতু দিছি, তেল দিলাইছি যেহেতু এখন গরম হয়ে গেছে, দিলাই একটু আদা চেঁচা কইরা নিছি রসুন, দুইটা কাঁচামরিচ দিলাম পয়লা বাগারও। আজকে মশলা একটু কম থাকবো, আমি কাঁচামরিচ দিয়া একটু জাল করে নিই। আমার এই লোয়ারিটা ভিনিগার দিয়া আমি একটু দই আনিছিলাম, যে সুন্দর হইয়া কালার হয়েছিল, সাদা হয়ে গেছিল। যখন কচুর শাক আমি ওটার মাঝে বয়েল করছি, একটু ফাঁপ দিয়ে আনিছি, খালো হয়ে গেছে লগালগ। কি জাতর কিতা দিয়া বানাইছে, খালো হয়ে যায়, দোলা থাকতো সুন্দর লাগে। একবারে কম কচুর শাক। আমার কয়টা দিন ধরে ক্রেভিং করে কচুর শাক খাইতাম, শপও তো পাই না, বাক্কা দূর হই থাকি আনাইছি, বার্মিংহাম থাকি। আমরা লোকাল শপও কয়েকদিন গিয়ে আমি অর্ডার করে আইছি, তারার কাছে আর না আইলে অবশ্যই আমারে দিলাও নে। একদম অল্প করিয়া কচুর শাক যেহেতু এর লাগে আমি ওয়ান এন্ড হাফ ছোটো সাইজর আনিয়ন দিলাম। রোহন জুতা খুলো, জুতা খুলো, দরজা লাগাইও না, দরজা খুলো, স্টিম হয়ে যায় বেশি। এখন পেঁয়াজটা একটু সফট হোক, তারপরে আমি দিব লবণ। বোনলেস চিকেন দিয়া কেবিজ রান্না করবো, পাতলা করিয়া কেবিজ দিব, অত ঘন করতাম না, মশলা টসলা একবারে কম দিব, তেল উলো কমাইয়া দিছি যতটুকু পারছি কমাইতাম। আবার Youtube এ দেখুন যেন আপনারা দেখানিত লাগলে একটু যদি মশলা টসলা কম হয়, তেল কম হয়, তে আবার অনেক বইনাইতে কইবা ও রান্দা হইছে না, অত কম মশলা খেনে, তেল নাই খেনে, দেখতে সুন্দর লাগে না। আরে বাবা, দেখতে সুন্দর যে একটা, এটা কিন্তু খাইতে সুন্দর নাই মনে করি মনে কইরো, হেলথ লাগে ঠিক না। আর যেটা দেখতে সুন্দর না এটা খাইতে কিন্তু খুব ওই স্বাদ। এটা আমার কথা না, এটা আমার দাদির কথা আমি কইরাম, আগর মানুষের কথা।
তো এখন আমি মশলা দিলাম, এদিকে দিলাম জিরা, সেম ওই যে মিক্স পাউডার, ও মিক্স পাউডার দেখে একজন বইনে কমেন্ট করছেন, আপু কোন জাতর মিক্স পাউডার আপনার আপনি খাইন? তো আমার আসলে ভিডিও আপনারা ভালো করে দেখেন না, আমি বি টানাটুনি করিলাই। তো লাস্ট টাইম একটা ভিডিও আমি শপিং ব্লগ শেয়ার করছিলাম, গ্রোসারি শপিং হয়ে কিছু আনছিলাম। ও দেখো কা রাজা ব্র্যান্ডর, রাজা ব্র্যান্ডর extra hot mix curry powder mix মশলা, রাজা ব্র্যান্ডর extra hot mix curry powder mix মশলা অথবা extra hot mix curry powder লেখা থাকে। সো ওটা বালা সুন্দর। আর একটা আছে মাদ্রাজ, এটা আনুন না জানো, মাদ্রাজে Curry পাউডার নষ্ট করিলা। আর একটা আছে খালি Curry পাউডার, Curry পাউডারটা খালা হয়ে যায়, আমি Curry পাউডার খাই না, তো না পাইলে আনি আর কি। তো জিরা দিছি, এখন দিলাম মিক্স Curry পাউডার। ওকে, এখন দিলাম হলদি পাউডার। আমার হলদি পাউডারের কালারটাও খুব সুন্দর। এখন দিলাম ধনিয়া পাউডার। ধনিয়া জিরা আমি ভালো করে গরম করিয়া যদি কিতা কই ও বাইজিয়া নিছিলাম কি পাউডার রে লাগে তো মজার একটা গেরান। এখন দিলাম আমি চিলি পাউডার। সব ব্র্যান্ডের মশলা কিন্তু সুন্দর নাই। ও দেখো কা একটা চিলি পাউডার এত কালা, তো আমি চাইলাম আমার ওখানে শেষ হয়ে যাইতো, পরে আমি নয়া প্যাকেট ডালতাম। চিলি পাউডার খুব ওই কষ্ট দেয় আমারে, কালা বালা হয়ে যায়। ও দিলাইলাম আমার চিকেনের মশলা, এখন সুন্দর করে কষানি উঠো। আর এইদিকে আমি দিলাই লবণ, লবণ একবারে কম দিমু আমি, বয়েলের মাঝে আমি দিলাইছিলাম লবণ। আমার চেষ্টারে এবেলা করে দইয়া দিলাই পানি। এখন এদিকে উঠক কষানি, জাল উঠুক ভালো করি, তারপরে বাকি মশলা দিমু, দেখাই মনে আপনারা। মশলা কষানি হয়ে গেছে, দেখানি সুন্দর হয়েছে। এখন আমি চিকেনের ব্রেস্ট দিলাম। আমার ছেলের লাগি রান্না করাম আর হাজবেন্ডের লাগি, সাথে একটু ভেজিটেবল দিলাইমু, that's it. দুই দিনের খানি হয়ে যাব তাই।
এখন আমি লিডটা ভিতরে ঢুকাইয়া আর একটু উদলা রাখবো আর একটু ডাকিয়া দিলাইমু। তো চিকেন ভালো করে কুক হয়ে যাইব, তারপরে নাড়াচাড়া দিম। পানিগুলা টানি গেছে, একটু গোল্ড কালার রয়েছে। আমি পেঁয়াজ চাইছি না, ভালো করে এই যে মাছ হয়ে যাইতো ইলান চাইছি না। এখন একটা দিয়ে একটু নাড়াচাড়া করে দিলে একটু মাছ হয়ে যেত, আধা ভাঙ্গা আধা ভাঙ্গার মতন পেঁয়াজ থাকবে। এখন মশলা দিলাই দিই, হলদি পাউডার আর দিলাম ধনিয়া পাউডার, একবারে কমাইয়া দিচ্ছি হাফ, আর দিলাম Curry পাউডার, এক চামচ দিছি চিলি পাউডার, আর দিতাম না আমি, ফ্লাট কইরা এক চামচ দিছি। আর কাঁচামরিচ কয়টা দিলাইমু, তো থাকলো আমার মশলা। ওকে, এখন এই মশলার লগে আমি একটা দিলাম, আমি দুই পিস ছোটো ছোটো ফ্রোজনের সপর কিনা, ওই যে কইলাম আমরা সিলেটি সাতকরা, সিলেটি মাংসের সাতকরা চিনইন, এলাগে সিলেটি সাতকরা কইছি। তো দেখলাম বেশি হয়ে গেছে, আর আইসর নানি তার স্কিন বা করা গেছে না, একবারে পাতলা স্কিন। তা আমি তার ওই যে ঠেঙ্গা বাজু সহ আমি দিলাম। সো দুই টুকরা বাকইটা ফলছিলাম দেখি বেশি হয়ে গেছে, সো আমি এর হাফ দিলাম, সো এক এক পিসের মতন আমি দিলাম। আর এগুলো আবার আমি আইসও রাখিলাম, এক পিস তাকে একটু কম মশলার লগে দিলাম একটু গেরানো হওয়ার লাগি। আর যেহেতু আমি এইসা মাছ দিয়ে রান্না করবো, বড় বড় এইসা একটু স্কিন লাগাইয়া রাখছি। একটু আমি পানি দিতাম হইব, আর নাইলে কিন্তু দড়ি লাইব।
তিন চার মিনিট কষানি উঠো, তারপরে দিমু বাকি প্রসেসিং দেখাই মনে। দেখো তিন চার মিনিট কষানি পরে তো সুন্দর একটা কালার হয়েছে দেখানি, তেলও ভালো করে উপরে দিয়ে উঠে গেছে। এখন আমি কচুর শাক যে একটা আগে দিলাইমু, আর বয়েল করা সিদ্ধ করা যে চিংড়ি মাছ এটা আমি একটু পরে দিব। তো আগে ওগুন দিলাই, বয়েল কইরা কালকে রাখছিলাম, পানি উনি পালাইয়া একটু পানি বাড়াইছে, আমি পানি সহ দিলাম নাইলে কচুর যা ভিটামিন আছিল সব ভিটামিন যাইব কি, তো আমি আগে দিলাইলাম।
তো সবগুলা শাক আমি দিলাইলাম, দিয়া ভালো করে নাড়াচাড়া কইরা একবারে মেশ একবারে ভর্তা বানাই লাইছি। তো ওই রকমের রান্না করলে খাইতে খুবই স্বাদ হয়। আর পুরা ভিডিওটা ভালো লাগলে লাইক কইরা যাইবা, কমেন্ট কইরা যাইবা। আর ওই রকমের ভর্তা বানাইলে বা লাড়তে লাড়তে পরে ভালো করে টানাইয়া নিবাগি। তো ওই গেলে একটা কচুর শাক।
এইদিকে দেখো চিকেন গুলা হাফ কুক হইছে আর সুন্দর একটা কালার বার হইছে। এখন আমি ওই যে সাদা কেবেজ, এটা কিন্তু জেড আর্ট কেবেজ, ও দেশি কেবেজ যে, তো আমি একটু আগে দিলাম। তো চিকেনও কুক হয়ে গেল আর আমার কেবেজও কুক হয়ে গেল। আর এই চিকেন Curry মাঝে আমি পানি দিতাম না, এখন হাফ কাপ দিলে কি দিমু, আমি একবারে কষা কষা চাইরাম থাকতো। আমার হাতের মানাইল কিছু পিকল দিলাম।
আপনারা যদি নাগার পিকল চাইন আমার কাছ থেকে নিতা, আমার লোকেল আফুরা অকলতরে আমি কইরাম, আমার ভিউয়ার অকলতরে কইরাম, যারা আমার লোকেল তখন তারা যদি ইন্টারেস্টেড তখন আমার কাছ থেকে নাগার পিকল নিতা, তাই আমি আপনারা দিতাম পারমো, আমার লগে যোগাযোগ করেন যেন।
এখন পুইরা দিলাম আর কুক হওয়ার পরে আপনার সাথে শেয়ার হবো। এইদিকে আমার কচুর শাকগুলা সুন্দরই এক কুক হয়েছে। এখন আমি চিংড়ি মাছ দিলাম। চিংড়ি মাছ দিয়া বেশি সময় আর লাগতো না।
আর ভিতরে তো ফসা থাকে, আসলে দেখা যায় যায় না, আনাইলে আরো হইল নে। তো এখন আমি সুন্দর করে টানাইলেইমু। আমি জাল টাল এখনো ভালো করে এটা চাইছি না দিতাম। চাইলে মশলার মাঝে আপনারা যে চিংড়ি মাছ যেগুলা দিছি ফাল্লা অনে ওই যে মশলা বিরান করতা, আমি মশলাত বিরান করছি না কিতা লাগি, বেশি কুক হয়ে গেলে চিংড়ি মাছ রাবার লাখানি লাগে, আর এটা অলরেডি কুক করা। এখন সুন্দর করে টানাইয়া নিমু আর লাইরা আমি একবারে ভর্তা বানাই নিলাম। Okay, so ten fifteen minute নাড়াচাড়া করমু, একটু স্লো স্লো নাড়া দিমু আর কি, একটু ফর ফর এক মিনিট দুই মিনিট পর পর ওলা নাড়া দিয়ে আমি দেখবো কত সময় লাগছে আমার এগুলা টানতে। I think এখন টেন ফিফটিন মিনিটে হয়ে যাইব। তো কুক হওয়ার পরে আমার দুইটা Curry কুক হওয়ার পরে আপনার সাথে আমি শেয়ার করবো। এর আগে আমি সিঙ্কুন কাটাইলাই। চিকেন Curry আমার অলমোস্ট কুক হয়ে গেছে। আর এদিকে দেখো কা যে একটা রেসিপি আপনার সাথে শেয়ার করলাম কচুর শাক, দেখো কা ঠান্ডা আর একটু কমছে। এখন আমি এটার আগুন অফ করে দিলাম। এত সুন্দর একটা গেরান বার হয়েছে, এত মজার একটা গেরান বার হয়েছে, কালারটাও খুব সুন্দর হয়েছে। তো এখন পুরা অফ করিলাই, আগুন অফ করে লাইছি। আর উপরে দিয়ে তুরা তুরা তেলও বার হয়েছে একটু উপরে। তো আজকে রান্নাটা খিলান হইলে অবশ্যই কমেন্ট করবা, আর খাইমু আপনার সাথে শেয়ার করবো ইনশাল্লাহ। আজকে কিতা রান্না করলাম আপনার সাথে শেয়ার করিলাই। এই দেখো কা কচুর শাক, এখনো কড়াইটা গরম রয়েছে। কচুর শাক চিংড়ি মাছ দিয়া আর সাতকরার বাকলের যারা দিয়া রান্না করছি। আশা করি রান্নাটা আপনার কাছে ভালো লাগছে। ভালো লাগলে অবশ্যই like comment share follow করবা, সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলবা না, আর কমেন্ট কইরা যাইবা কিলান হয়েছে। আর এদিকে আমি রাইস বয়াইছি, আর এই যে বোনলেস চিকেন সাদা ক্যাবেজ দিয়ে রান্না করছি। দেখো কা এই মাত্র আগুনটা অফ করছি, আর একটু ঠান্ডা হইলে আর একটু জুলগুলা কি তৈব আর কি টানবো। তো কারিটা কিলান হয়েছে অবশ্যই কমেন্ট করুন জানো। আর এখন খাওয়া দাওয়া শুরু করিলাইমু। খাওয়া দাওয়া শুরু করার আগে আমি শাওয়ার কইরাই তারপরে আমি খাইমু, এর আগে শাওয়ারটা শেষ করিলাইমু। আশা করি আজকে রান্না বান্না আপনার কাছে ভালো লাগছে ইনশাল্লাহ।
প্লেটের মাঝে অল্প কইরা ভাত আনছি আর শাক দেখোকা, কচুর শাক বলাইয়া আনছি, একটা চিলি আর দুই পিস ছোট ছোট লেমন, এটা বাংলাদেশি লেবু যেটা যে ভিতরে বেশি রস থাকে, এটা কাগজি লেম্বু নাকি তা যেন হয়। তো এখন আমি প্রায় দুই সপ্তাহে অতটা ভাত খাইরাম, এত মজার Curry হয়েছে। আজকে কইছি না ডায়েট সায়েট আজকে সারিলাই, আজকে খাইলাই। আসলে কিছু কয়দিন ধরে যে কইরাম কচুর শাক খাইবার লাগে, আমার যা কেতা করে আমি সব খানো কচুর শাক তুকাইছি পাইছি না, পরে বার্মিংহাম গিয়া তারপরে পাইছি। তো চাইলে আপনারা নাগা থাকলে খাইবা, আমি এখন আর নাগা খাইরাম না, কারণ জালে একটু ক্ষতি করে, এটা লাগে আমি কারির মাঝে জাল একবারে কম দিছি। আর এই যে একটা চিলি দেখা, একটা হালাপিনো, এটার মাঝে বেশি জাল নাই, জাল বলতেও নাই আসলে, একটা মিঠা মিঠা। বিসমিল্লাহি ওয়ালা বারাকাতুল্লাহ। সেই সাদর একটা কচুর রেসিপি দিলাম, খুব মজার একটা Curry হয়েছে। আনামাইতা খাইলে খালি খানি শুনুন জানো আপনারা, দেখুন জানো এই কারিটার মতন মনে হয় মজা আমি আর কোনোদিনও লাগে রাঁধতাম পারছি না, এত মজা হয়েছে, সেই স্বাদ বাবা, সেই স্বাদ হয়েছে। তোমার Curry মজা হয়েছে নি? হুম, আমার ছোট জনে খাইরা চিকেন দিয়া আর আমি কচু দিয়া। তো গেরান
আমার খানি দেখা সকলেও খাইতে চাইবা। এখন আমি ক্যামেরাটা অফ করিলাই, মজা করে রাখাই, যেহেতু মজার Curry একটা রান্না করছি। কোনো ধরনের ভুল ত্রুটি হইলে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবা, আর প্লিজ জরুর ওই আপনারা মেসেজ একটা কইরা যাইবা। আর যারা রেসিপিটা ভালো লাগছে যারা কাছে, তারা আপনারা রান্না বান্না করিয়া খাইবা। কচুর শাক এখন কু লন্ডনও বার্মিংহাম যে কোনোখানেও আপনারা পাইবা শাক সফর মাঝে, তো পাইলে ওরকম রান্না খাইবা। সাথে যারা সাতকরা দিছে, সাতকরা যে একটা যদিন ফাইনিয়া তাহলে আদা লেবু দিয়ে ইয়ে খাইতে পারবা, এত মজার। তো আজকে এই পর্যন্ত, বালা থাকুকা, দেখইব নেক্সট ভিডিওতে নেক্সট আর কোনোদিন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।